কেন আঙুলটা ছাড়ো। এই দেখ ক্যান্ডির থেকে দুষ্টুমি শিখছে কিন্তু লিজা।
একদমই দুর্গন্ধ এখন
হ্যাঁ, তারপর তারপর
ও ও কামড়াচ্ছে বলে ও কামড়াচ্ছে, লিজা কিন্তু কামড়াচ্ছিল না।
দুর্গন্ধ।
ক্যান্ডি থেকে দুষ্টুমি শিখছে। ক্যান্ডি তুই কিন্তু লিজাকে ভালো জিনিস শেখা, তোর থেকে শিখছে কিন্তু। দুজনে মিলে আমার নোকটা নিয়ে পড়েছে।
মামাম
একদম না, একদম না, দুষ্টুমি একদম করবে না, দুষ্টুমি একদম করবে না।
মামাম
লিজা তুমি গুড গার্ল কিন্তু, তুমি ক্যান্ডি থেকে দুষ্টুমি শিখো না।
মামাম, এবারে কবে কবে ক্যান্ডিকে খাঁচায় রাখো আর লিসাকে বার করো, কারণ সবসময় ক্যান্ডির সাথে থাকবে তো ও দুষ্টু হয়ে যাবে আর কামড়াবে।
হুম। এই ক্যান্ডি ক্যান্ডি আর লিজার খাওয়া সব রেডি, সব পরিষ্কার করে দিয়েছি।
খাঁচায় ক্যান্ডিকে দাও।
এই দানার বাটি, এখানে পেয়ারা দিয়েছি, জল পরিষ্কার করে দিয়েছি, আর এখানে একটু গ্রেপস দিয়েছি আর বিনস দিয়েছি। এই খাঁচা পুরো পরিষ্কার। এবারে দুজনকে বার করবো। অনেক দুষ্টুমি হয়েছে, এবারে এবারে বার করবো। চলে আয়, আয় আয় ক্যান্ডি, আয় আয় ক্যান্ডি, চলে আয়। না মশাটা তোল তো, যা চলে যা। মামা ধর এখানে খাতাটা ধর, যাও চলে যাও। না তোমার খাবার আছে, খেয়ে নাও।
দাদা আছে, গ্রেপস আছে, বিনস আছে, জল আছে, পেয়ারা আছে। ও আরে পেয়ারা খাচ্ছে ও।
ক্যান্ডি পেয়ারা খেতে ভালোবাসে।
সরি,
না আমরা খেয়ে নাও, তারপর তোমাদের দুজনকে বারান্দায় দিয়ে আসবো। এই তো লিজা খাচ্ছে, লিজা পেয়ারা খাচ্ছে। আর এই দুষ্টুটা আমার ফোন কামড়াচ্ছে, আর একটা দুষ্টু আমার ফোন কামড়াচ্ছে। নিচে বসে খা না যা।
এরকম করে
ক্যান্ডিটা কি সুন্দর সোনা হয়ে খাচ্ছে, সুন্দর বসে।
লিজা লিজা আরে কাটতে বল।
হ্যাঁ আমি দুটোর নাম গুলিয়ে যাই, লিজাকে বলি মাঝে মাঝে ক্যান্ডি, ক্যান্ডিকে বলি মাঝে মাঝে লিজা। পাগল করে দিচ্ছিস দুজনে মিলে আমাকে, লিজা ক্যান্ডি।
লিজা, লিজা।
এই খাতাটা পরিষ্কার করলাম, কিছুক্ষণের মধ্যে নোংরা করে কি করবো দুজনে মিলে দেখো।
আরে ক্যান্ডি তো নড়ে কত নোংরা করে দেয় আর কিছু ঘন্টার মধ্যে।
এই তুই কোথায় চলে আসছিস খাবার টাবার পাড়িয়ে পড়িয়ে? বুঝলি বসে খাচ্ছিস।
আরে আরে ক্যান্ডি লেগে ওদের জলে পড়ে চলে গেছে।
খা খা খা, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
কি হয়েছে কি হয়েছে?